ওকে, সো অন্তরা দিদি আমাদের সাথে জয়েন অবস্থায় আছেন। উনি হচ্ছে রিসেন্টলি জব পাইছে, আহ, মাত্র এই যে আপনার I think হচ্ছে এক সপ্তাহ হয় নাই আর কি। আহ, অন্তরা দিদি, আপনি কাইন্ডলি হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সটা কি শেয়ার করতে পারবেন কিনা আপনার জুনিয়রদের সাথে, এবং তার সাথে হচ্ছে ধরেন আপনি কীভাবে প্র্যাকটিস করছেন বা কি কি জিনিস ফেস করছেন এই টাইপসের একটা বিষয়, বিভিন্ন বিষয় নিয়ে যেটা হচ্ছে আপনি আপনার লাইফে ফেস করছেন এই লাইক চার মাসের ভিতরে। তো সেই জিনিসটা নিয়ে যদি আপনি আপনার জুনিয়রদের কিছু বলতেন আর কি। আর যদি ক্যামেরা অন করা পসিবল হয় তাহলে করতে পারেন, আর না না হলে প্রবলেম নেই।
হুম, সবাইকে বলব যে খুব পরিমাণে প্র্যাকটিস করতে, খুব। আর হচ্ছে মার্কেটিং এর যে মানে যেই প্রসেসটা আছে আপনি যেভাবে দেখিয়ে দেবেন সেই রকম ভাবে যদি আহ, তারা চলতে পারে তো খুবই ভালো। আর প্রত্যেকটা জিনিস যেগুলো আপনি দেখিয়ে দেবেন সেই অনুযায়ী খুব- মানে একদম মেনটেন করে করতে পারলে খুবই ভালো, মানে কাজ পাওয়ার জন্য ওটা খুবই ভালো হবে তাদের পক্ষে।
জি। আহ অতদিন রিসেন্টলি উনি জব পাইছে, তো আহ, দিদি আপনি যদি কাইন্ডলি আপনার আহ, ইয়াটা শেয়ার করতেন, লাইক আপনি কীভাবে প্র্যাকটিস করতেন বা হচ্ছে আহ, রাত জাগার বিষয়টা তো এখানটাতে ছিলই, বা দেখা যাচ্ছে অনেকেই ধরেন ওয়ান কাইন্ড অফ অনেক সময় হতাশ হয়ে যায় যে আহ, কাজ করতেছে বা ডিজাইন পছন্দ হচ্ছে না, বাট এই টাইপসের বিভিন্ন বিষয়গুলো থাকে আর কি। সো আপনি লাইক কীভাবে প্র্যাকটিস করতেন বা ধরেন যে আপনার রাত কি আসলে কতটুকু জাগা লাগছে বা ডিজাইনগুলো আপনি কীভাবে প্রথম থেকে একবার ট্রাই করে একবার লাস্ট পর্যন্ত কাভার আপ করছেন আর কি। সো এই জিনিসটা যদি কাইন্ডলি একটু সবাইকে বলতেন আর কি।
রাত তো অবশ্যই জেগেছি, হয়তো আমি আহ, সারা রাতই কাজ করেছি, এরকম হয়েছে যে ছটা অবধি আমি কাজ করেছি, ছ- সকাল ছটা অবধি কাজ করেছি, তারপরে আহ, ঘুমাতে গেছি আমি, এরকম হয়েছে। আর প্রচুর প্রথম দিকে রি- মানে ক্লায়েন্টদেরকে কাজ করতো, প্রচুর ফেকও ছিল তারা। আর খুব আহ, কাজ করিয়ে মানে করিয়ে নিয়েছে, পরে আহ, একেবারে ডাইরেক্ট বলে দিত যে ভালো হয়নি, পছন্দ না, এভাবেও মুখের ওপর অনেকটা রিজেকশন এসছে এরকম। তো তারপরেও সেগুলোকে ঠিক করার চেষ্টা করেছি, প্রচুর প্র্যাকটিস করেছি, এই তো আর কি।
ওকে, thank you দিদি আপনাকে বেসিক্যালি আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। তো আহ, যেটা হচ্ছে বেসিক্যালি সবাইকে করতে হবে বা যেটা সবসময় সবাইকে বলি যে আপনাদের প্রচুর প্র্যাকটিস করতে হবে, because প্র্যাকটিসের উপর দিয়ে আসলে কোনো কথা নেই। আপনি যত বেশি প্র্যাকটিস করতে পারবেন তত বেশি কিন্তু আপনি এগিয়ে থাকতে পারবেন সবার থেকে আর কি। সো thank you দিদি আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আশা করি এখান থেকে সবাই একটা আইডিয়া নিতে পারবে আর কি।